আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগ অনুসন্ধান শুরু করেছে দুদক। এর আগে শেখ হাসিনা ও শেখ রেহানা পরিবারের বিরুদ্ধে নয় প্রকল্পে আশি হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে পাঁচ সদস্যের টিম গঠন করেছিল দুদক। ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের তুরজোর, মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যা। অগ্রাধিকার ভিত্তিতে চলছে তদন্ত। প্রতিবেদন তিন মাসের মধ্যে। হত্যা, গুম, অপহরণ ও নির্যাতনের ঘটনায় তিন শতাধিক অভিযোগ তার বিরুদ্ধে। চার বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মিনিস্টার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীকে জিজ্ঞাসাবাদ করছে যুক্তরাজ্যের মন্ত্রিসভা অফিসের ন্যায় ও নৈতিকতা দল। বদনাম গুছাতে বিএনপির কঠোর অবস্থানে, তবুও চলছে অপকর্ম। প্রভাবশালীদের ছাড় দিচ্ছে দল, সাজা শুধু তৃণমূলে। কোন দল ও একে অপরকে অপকর্মের অপবাদ। অভিযোগ পেয়ে অনেক ক্ষেত্রে পুলিশও হাত গুটিয়ে নিচ্ছে। এ ব্যাপারে জানতে চাইলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, নেতাকর্মীদের অপকর্মের অভিযোগ অনেক ক্ষেত্রেই অতিরঞ্জিত। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি এক সাক্ষাৎকারে বলেছেন, আমরা কোনো কিংস পার্টি গঠন করছি না। সিন্ডিকেট ও টেন্ডারবাজিগুলো শুধু হাত বদল হয়েছে। সরকারি অফিসে এক নির্দিষ্ট দলের লোকেরা জেঁকে বসেছে। আমরা আগে আওয়ামী লীগের বিচার চাই, তারপর নির্বাচন বলে তিনি জানান। বিসিএস প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের ক্ষোভ, সচিবালয়ে শোডাউন, পদোন্নতি পদোন্নতির কোটা নিয়ে জনপ্রশাসনে এখনো অস্থিরতা। জনপ্রশাসন সংস্কার কমিশনের খসড়া প্রস্তাব, প্রশাসন ক্যাডারের কোনো পদে ছাড় দেওয়া হবে না। সরকারের চার মাসে পদোন্নতি, পদায়ন সহ নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বেশি ব্যস্ত আপনার সচিবালয়ের কর্মকর্তারা তথা প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। ফের ঢুকছে রোহিঙ্গারা, সংখ্যায় আশি হাজার ছাড়িয়েছে বলে আন্তর্জাতিক সংস্থাগুলোর ধারণা। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সীমান্তে দুর্নীতির কারণে রোহিঙ্গাদের আটকানো কঠিন হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল সহ তিন দফা দাবি আদায়ে সরকারকে সাত দিনের আলটিমেটাম দিয়েছে ইনকিলাব মঞ্চ। অন্যথায় সচিবালয় ঘেরাওয়েরও হুঁশিয়ার দেন তারা।
ভাতা পঁচিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা করার দাবিতে গতকাল শাহবাগ মোড় অবরোধ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয় সহ সব হাসপাতালের ট্রেনি চিকিৎসকরা। পরে কর্মসূচি ঘোষণা দিয়ে চিকিৎসকরা শাহবাগ ছাড়েন। ইউরোপে বাংলাদেশি পোশাকের মূল্য কমেছে পাঁচ শতাংশ, প্রতিযোগীদের তুলনায় রপ্তানি আশানুরূপ নয়। মাদকে ছয় লাভ দেশ, মাদক সেবনকারী এক কোটি, বাবা মা সন্তানকে পুলিশে ধরিয়ে দিচ্ছেন, প্রকাশ্যেই বিক্রি হচ্ছে মাদক। পুঁজিবাজারের চালচিত্র দেড় দশকে তালিকাভুক্ত অর্ধেক কোম্পানি রুগ্ন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে এবার বাণিজ্য যুদ্ধে ইউ যুক্তরাষ্ট্র। নতুন এই বাণিজ্য যুদ্ধে চীনকেই প্রকারান্তরে সুবিধাজনক অবস্থানে পৌঁছে দেবে। পানামা খালের নিয়ন্ত্রণ নেওয়ার হুমকি ডোনাল্ড ট্রাম্পের। ইসরায়েলে নতুন সরকার গঠনে দাবিতে বিক্ষোভ, চাপের মুখে নেতানিয়াহু। ড্রোন হামলার জেরে ইউক্রেনে ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি দিয়েছে ভ্লাদিমির পুতিন। ইউভুক্ত দেশে গ্যাস সরবরাহ বন্ধের হুমকি কাতারের। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।